মহরম, সফর, রবিউল আওয়াল, রবিউ সানি, জুমাদিল আওয়াল, জুমাদিল সাহিব, শাবান, রজব, রমজান, জেল কজ, জেল হজ আরবির 12 মাসের নাম। জেনে রেখো, শুনে রেখো হে মুসলমান, জেনে রেখো, শুনে রেখো ও হে মুসলমান। জোরকন মারহাবা। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে এই দুনিয়ার বুকে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহর ইবাদত করবার জন্য, আল্লাহর দাসত্ব করবার জন্য, আল্লাহর গোলামি করবার জন্য। প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব, প্রত্যেকটা বাবার নৈতিক দায়িত্ব হলো তার সন্তানকে ইসলাম শিক্ষা দেওয়া, তার সন্তানকে নামাজ শিক্ষা দেওয়া। আর প্রত্যেকটা মার নৈতিক দায়িত্ব তার মেয়েকে ইসলাম শিক্ষা দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া। আর আমরা বাবারাই তো এই নামাজ পড়ি 7 দিন পরে একদিন, ছেলে পড়বে ঈদের দিন, কথা বুঝতেছেন না? কারণ প্রত্যেকটা বাবার নৈতিক দায়িত্ব তার সন্তানকে ইসলাম শিক্ষা দেওয়া, তার সন্তানকে নামাজ শিক্ষা দেওয়া। প্রত্যেকটা মার নৈতিক দায়িত্ব তার মেয়েকে ইসলাম শিক্ষা দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া। আমরা বাবারাই নামাজ পড়ি না, সন্তানকে কি বলবো, কথা বুঝতেছেন না? ইতিহাসের দিকে তাকান, আল্লাহর বান্দা শেখ ফরিদ, ছোট্ট মানুষ, বাবা দুনিয়ায় নাই, মা বাজান বেঁচে আছে। আল্লাহর বান্দা শেখ ফরিদের বাবা ছোট্টবেলা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কারণ প্রত্যেকটা বাবার নৈতিক দায়িত্ব তার সন্তানকে নামাজ শিক্ষা দেওয়া, ইসলাম শিক্ষা দেওয়া। কিন্তু আল্লাহর বান্দা শেখ ফরিদের বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আল্লাহর বান্দা শেখ ফরিদের মা কিন্তু বেঁচে আছে। আল্লাহর বান্দা শেখ ফরিদ যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, যখন বয়স পরিপূর্ণ 7 বছর হয়ে গেলেন, আল্লাহর বান্দা শেখ ফরিদের মা তার সন্তানকে ডাক দিয়ে বলতেছে, বাবা শেখ ফরিদ রে, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে সেই আল্লাহর তোমার ইবাদত করা লাগবে। তোমার বয়স 7 বছর পরিপূর্ণ হয়ে গেছে, তোমার উপরে আল্লাহর হুকুম নামাজ ফরজ হয়ে গেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, সন্তানের বয়স যখন 4 বছর 5 বছর হবে, ওই বাবা তার সন্তানকে পাশে দাঁড় করায় নামাজ পড়বে, আর মা তার মেয়েকে সামনে দাঁড় করায় নামাজ পড়বে। আর সন্তানের বয়স যখন 7 বছর হবে, তাকে নামাজের জন্য আদেশ করতে হবে, নামাজের জন্য তাগিদ দিতে হবে। আর 10 বছর যখন পরিপূর্ণ হয়ে যাবে, এই সন্তান যদি নামাজ না পড়ে, ওই বাবার দায়িত্ব হলো ওই সন্তানকে ব্যাত মেরে পিটিয়ে হলেও নামাজ পড়াইতে হবে।
দেখেন নামাজের ব্যাপারে কত বড় কথা বলছে। 10 বছর যদি পরিপূর্ণ হয়, ওই সন্তান যদি নামাজ না পড়ে, ওই সন্তানকে বেতের আঘাত করে হলেও নামাজ পড়াইতে হবে। আমরা বাবারা কয়জন বলি, কারণ বাবারাই তো পড়ে না, সন্তানকে শাসন করবে কি জোরে কন ঠিক কিনা? আল্লাহর বান্দা শেখ ফরিদের মা তার সন্তানকে ডাক দিয়ে বললেন, বাবা শেখ ফরিদ, তোমার বয়স 7 বছর পরিপূর্ণ হয়ে গেছে, তোমার উপরে আল্লাহর হুকুম মানতে হবে, তুমি ওযু দাও। আল্লাহর বান্দা শেখ ফরিদ ডাক দিয়ে বলে, ওগো মা, আমি তো ওযু করা জানি না। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা কি করলেন, তার সন্তানকে ওযু শিক্ষার জন্য এক বদনা পানি দিলেন। বললেন, বাবা শেখ ফরিদ, এইভাবে হাত ধৌত করতে হয়, এইভাবে মুখে পানি নিতে হয়, এইভাবে পাওটা ধৌত করতে হয়। আল্লাহর বান্দা শেখ ফরিদ এর মা কি করলেন, তার সন্তানকে সুন্দর করে ওযু শিক্ষা দিলেন। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা কি করলেন, জায়নামাজের মাসাল্লা তার সন্তানের জন্য বিছাইয়া দিয়া জায়নামাজের নিচে এক পোটলা মিষ্টি রেখে দিলেন। আল্লাহর বান্দা শেখ ফরিদ যখন নামাজে দাঁড়াইয়া গেলেন, সুন্দর করে নামাজটা আদায় করলেন, ডানের থেকে যখন বামে সালাম ফিরাইলেন, নামাজটা শেষ করলেন। আল্লাহর বান্দা শেখ ফরিদ নামাজটা শেষ করিয়া এইভাবে জায়নামাজ কানি যখন উল্টাইলেন, জায়নামাজটা তুলে রাখার জন্য, আল্লাহর বান্দা শেখ ফরিদ যখন জায়নামাজের কানি উল্টাইছে, লক্ষ্য করে দেখলেন এক পোটলা মিষ্টি। জোরে কন মারহাবা। আল্লাহর বান্দা শেখ ফরিদ মিষ্টির টোপলাটা হাতে লইয়া অত্যন্ত আনন্দ বোধ করছে, কারণ ছোট সন্তান সদাই মিষ্টি দেখলে খুশি হয় কি হয় না? আল্লাহর বান্দা শেখ ফরিদ এই মিষ্টির পোটলাটা হাতে লইয়া অত্যন্ত খুশি হয়ে গেলেন। দৌড়াইয়া যাইয়া তার মার কাছে ডাক দিয়ে বলে, ওগো মা, এখানে এক পোটলা মিষ্টি কে রাখছে? আল্লাহর বান্দা শেখ ফরিদের মা কি করলেন, তার সন্তানকে বললেন, বাবা শেখ ফরিদ রে, তুমি যেই আল্লাহর ইবাদত করছো, ওই আল্লাহ খুশি হইয়া তোমাকে মিষ্টি দিছে। আসলে মিষ্টি কি আল্লাহ দিছে? কে রাখছে? আল্লাহর বান্দা শেখ ফরিদের মা কি জন্য রাখছে? যাতে আল্লাহর ইবাদত করে, সন্তান খুশি হয়ে আল্লাহর ইবাদত করে। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা কি করলেন, বললেন, তুমি যেই আল্লাহর ইবাদত করছো, ওই আল্লাহ খুশি হয়ে তোমার মিষ্টি দিছে। আল্লাহর বান্দা শেখ ফরিদ তিনি লক্ষ্য করে দেখলেন, আহারে যে আল্লাহর ইবাদত করলে মিষ্টি পাওয়া যায়, ওই আল্লাহর ইবাদত আর কখনোই ছাড়বো না, ওই আল্লাহর ইবাদত ডবল ডবল করবো। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা শেখ ফরিদ এইভাবে প্রত্যেক দিন নামাজ আদায় করে। তার মা প্রত্যেক দিন এক পোটলা করে মিষ্টি রেখে দেয়। আল্লাহর বান্দা শেখ ফরিদ নামাজ শেষ করে মিষ্টির পোটলাটা লইয়া অত্যন্ত আনন্দ হয়। আর আল্লাহর বান্দা শেখ ফরিদ এই মিষ্টি খায় আর বলে, আল্লাহর ইবাদত আরো বেশি বেশি করব।
আল্লাহর বান্দা শেখ ফরিদের মা একদিন বাজান আত্মীয় বাড়িতে বেড়াইতে গেছে। হঠাৎ এমন সময় মসজিদে বাজান আজান দিচ্ছে, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা ওখান থেকে চিন্তা করতেছে, এখন তো নামাজের সময় হয়ে গেছে, আমি প্রত্যেক দিন আমার সন্তানকে অজু বানিয়ে দিই, যাই নামাজের মাসাল্লা বিছাইয়ে দিই এবং এক পোটলা মিষ্টি আমি প্রত্যেক দিন যাই নামাজের নিচে রেখে দিই, কারণ ওই মিষ্টি আমার সন্তান খায় আর আনন্দ করে আর আল্লাহর ইবাদত থেকে কখনো দূরে যায় না, আল্লাহর ইবাদত করতে চায়। আজকে আমি তো বাড়িতে নাই, কে কে ওখানে মিষ্টি রাখবে? আমার সন্তান হয়তো মাঠের মধ্যে তার বন্ধুদের সাথে খেলাধুলা করতে আছে। এমন সময় আল্লাহর বান্দা শেখ ফরিদ লক্ষ্য করে দেখলেন তার মা তো বাড়িতে এখনো আসে না। আল্লাহর বান্দা শেখ ফরিদ কি করলেন, নিজেই বাজান অজু দিচ্ছে। আল্লাহর বান্দা শেখ ফরিদ যখন অজু দেয় তখন হাতে যখন পানি নাই, আল্লাহর কাছে ডাক দেয় বলে, আল্লাহ এই হাত দিয়া যত গুনাহ করছি আল্লাহ তুমি আমার হাতের গুনাহ মাফ করে দাও। আল্লাহর বান্দা শেখ ফরিদ মুখে যখন এইভাবে পানি নাই, বলে আল্লাহ মুখ দিয়া যত গুনাহ করছি আল্লাহ তুমি মুখের গুনাহ মাফ করে দাও। আল্লাহর বান্দা শেখ ফরিদ পাওটা যখন ধৌত করে আর ডাক দিয়ে বলে, আল্লাহ এই পাও দিয়ে হেঁটে হেঁটে যত গুনাহ করছি আল্লাহ তুমি পায়ের গুনাহ মাফ করে দাও। কোনো ছেলে আর কোনো মেয়ে, কোনো যুবক, কোনো যুবতী, কোনো পুরুষ আর কোনো নারী যদি অজুর সময় এইভাবে বলে, আল্লাহ হাত দিয়ে যত গুনাহ করছি আল্লাহ তুমি হাতের গুনাহ মাফ করে দাও। মুখে যখন পানি নেবে, যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ মুখ দিয়ে যত গুনাহ করছি মুখের গুনাহ তুমি মাফ করে দাও। পায়ে যখন পানি নেবে আর ডাক দিয়ে যদি বলে আল্লাহ এই পাও দিয়ে যত গুনাহ করছি আল্লাহ তুমি পায়ের গুনাহ মাফ করে দাও। এইভাবে যদি কেউ অজু করে, এই অজুর বিনিময় কিছু কিছু গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা শেখ ফরিদ সুন্দর করে বাজান অজু দিলেন। অজুটা শেষ করিয়া একাই যায় নামাজের মাসাল্লাহ বিছাইলেন। আল্লাহর বান্দা শেখ ফরিদ একাই বাজান নামাজ আদায় করতেছে। এমন সময় আল্লাহর বান্দা শেখ ফরিদের মা এসে হাজির হয়ে গেছে। কিন্তু তার মা লক্ষ্য করে দেখলেন আমার সন্তান যায় নামাজের উপর দাঁড়ায়া গেছে, এখন যদি আমি মিষ্টি রাখতে যাই আমি হয়তো আমার সন্তান জেনে যাবে, আমি মা ধরা খেয়ে যাব। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলে, আল্লাহ আমি প্রত্যেক দিন আমার সন্তান নামাজ আদায় করে আর নামাজ আদায় করে প্রত্যেক দিন এক পোটলা মিষ্টি পাই আর মিষ্টি খাইয়া আমার সন্তান খুশি হয়ে যায়। আজকে আমি বাড়িতে ছিলাম না, আজকে যদি আমার সন্তান নামাজ শেষ করিয়া মিষ্টি না পায় আমি মা অপমানিত হব আর আল্লাহ তোমার ইবাদত হয়তো ছেড়ে দিবে।
আল্লাহর বান্দা শেখ ফরিদের মা আল্লাহর কাছে দোয়া করতেছে, মায়ের দোয়া আল্লাহর দরবার অভ্যন্তভাবে কবুল। জোরে কোন সুবহানাল্লাহ। মা বাবার সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না। মা বাবা যদি দোয়া করে এটাও কবুল হবে, বদদোয়া করলেও এটা বাজান কবুল হয়ে যাবে। ধরেন একটা মুরগি আপনি যদি হাসি মুখে জব করেন, জব হবে কি হবে না? হবে। যদি রাগ করেও জব করেন তাও কিন্তু মুরগির গলা কেটে যাবে। ঠিক মা বাবা যদি খুশি মনে দোয়া করে এটাও আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। যদি বদদোয়া করে এটাও কিন্তু আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তাই যারা যুবক ভাইরা আমার, যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবেন। মা বাবার যদি দোয়া নিতে পারেন এই দুনিয়াতে আপনি সফল হবেন, নাইলে কিন্তু সফল হতে পারবেন না। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা যখন দোয়া করলেন, দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এমন সময় আল্লাহর বান্দা শেখ ফরিদ সুন্দর করে যখন নামাজটা আদায় করলেন, ডানের থেকে বামে সালাম ফিরাইয়া প্রত্যেক দিনের না এইরকম করে যায় নামাজের কানি যখন উল্টাইছে, যায় নামাজটা যখন তুলছে, আল্লাহর বান্দা শেখ ফরিদ প্রত্যেক দিন এক পোটলা মিষ্টি পায়। আল্লাহর বান্দা শেখ ফরিদ লক্ষ্য করে দেখলেন আজকে দুই পোটলা মিষ্টি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা শেখ ফরিদ দুই পোটলা মিষ্টি হাতে লইয়া অত্যন্ত আনন্দ হইয়া দৌড়াইয়া যায় মার কাছে, ও গো মা, দেখো মা তুমি বাড়িতে নাই, আজকে আমি একাই ওযু দিছি, একাই যাই নামাজের মাসাল্লা বিছাইছি। আল্লাহ পাক খুশি হইয়া আজকে দুই পোটলা মিষ্টি দিছে। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। আল্লাহর বান্দা শেখ ফরিদের মা তার সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা শেখ ফরিদ রে, এত যে দিন যে তুমি নামাজ আদায় করছো, তোমাকে নামাজ শিক্ষার জন্য, তোমাকে নামাজের জন্য উৎসাহিত করবার জন্য আমি মা প্রত্যেক দিন এক পোটলা মিষ্টি দিছি, তোমার আল্লাহ দেয় নাই, আমি তোমার মা মিষ্টি রেখেছি যাতে তুমি মিষ্টি পাইয়া খুশি হইয়া আরো বেশি বেশি নামাজ পড়ো। ওই মিষ্টির পোটলাটা আমি রাখছি, আর আজকে যেই মিষ্টি দুই পোটলা মিষ্টি, আজকে আমি তোমার মা বাড়িতে ছিলাম না, আজকে যেই মিষ্টির পোটলা দুইটা পাইছো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আসমান থেকে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা শেখ ফরিদ আশ্চর্য হয়ে গেলেন, তার মাও বাজান আশ্চর্য হয়ে গেলেন, কারণ আল্লাহর ইবাদত করলে আল্লাহ রিজিক দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন তাদের সন্তানদেরকে তাদের মা কিভাবে নামাজ শিক্ষা দিচ্ছে, আর আমরা বাবারা সন্তানদের কি শিক্ষা দিব? কারণ বাবারাই পড়ি 7 দিন পর একদিন। আজকে ফজরের নামাজের সময় এসে দেখলাম এক কাতারও লোক হয় নাই, এখন মসজিদ পুরা হয়ে গেছে।
কারণ নামাজটা কোনটা আগে ছিল, ফজর না ওই জহর? হ্যাঁ, ফজর। যারা ফজরের নামাজ পড়েন নাই মসজিদে বা নামাজ পড়েনি নাই, এই জুমার নামাজ পড়লে কবুল হবে না। ওই নামাজটাই আগে আদায় করতে হবে। এই নামাজ যদি পড়েন, এই নামাজটা আসমানে ঝুলন্ত অবস্থায় থাকবে। ওই ফজরের নামাজ আদায় করবেন, তারপর এটা কবুল হবে। বিশ্বাস না আলেম ওলামার কাছে শুনে দেখেন। কারণ জহর আগে আসে না ফজর আগে আসে? ওক্ত ফজর। তাহলে ফজর নামাজ পড়ে নেন, বাচ্চা কাজা করে নেন। দেশে ওই দিনই শান্তি ফিরবে, ওই দিনই শান্তি আসবে। জালিম সরকার এই দেশ থেকে পালাইছে, তাই বলে দেশের মধ্যে শান্তি এখনো আসে নাই। ওই দিনই দেশে শান্তি ফিরবে যেদিন ফজরের নামাজের সময় এরকম লোক হবে মসজিদ পুরা, যেদিন নামাজ কায়েম হবে ওই দিনই। দেখেন, নামাজ ছাড়া ওই কবরে উপায় নাই। কারণ নামাজ আমি প্রত্যেকটা যেখানে বয়ান করতে নামাজ করি এক কথাই বারবার বলি, কারণ নামাজের কথাই বলি। কারণ কাল কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা নেবে, আগে হবে নামাজের হিসাব, আগেই নামাজের হিসাব নেবে। নামাজ ছাড়া কিন্তু ওই কবরে উপায় থাকবে না। কারণ নামাজ মুসলমানের ঈমান আনার পর যে দায়িত্ব প্রথম, তারপর নামাজ পড়তে হবে। তার নামাজ ছাড়া কিন্তু উপায় থাকবে না। আর এই যে ব্যক্তি পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের অভাব দূর করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে যে রিজিক নিয়ে আমরা খাটাখাটনি করি, দৌড়া দৌড়ি, কামলা বিক্রি করি, ব্যবসা করি, বাণিজ্য করি, যাই করি, আল্লাহর হুকুম অমান্য করলে তার পেরেশানি কখনোই ফুরাইবে না। আল্লাহ বলছে যেই ব্যক্তি পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার রিজিকের অভাব কে দূর করে দিবে? আল্লাহ দূর করে দিবে। কারণ ফজরের নামাজ পড়িয়া যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, এক পারা হোক, হাফ পারা হোক, তিন পৃষ্ঠা হোক, এক পৃষ্ঠা হোক, তিনটা আয়াতও যদি হয়, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত করিয়া কাজের তালাশে বের হয়, আর রিজিকের জামিনদার আমার আল্লাহ হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে কোন। সুবহানাল্লাহ বললে লাভ না লস? সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ পবিত্র। তাহলে আল্লাহকে যদি আমরা সুবহানাল্লাহ বলে আল্লাহ পবিত্র বলে ঘোষণা করি, তাহলে লাভ না লস? লাভ। হাদিস শরীফের মধ্যে এসেছে, একবার যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, আসমান জমিনের যত ফাঁকা জায়গা আছে নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবে। তাহলে ফজর নামাজ পড়িয়া কোরআন শরীফ তিনটা যদি আয়াত হয়, যে ব্যক্তি পড়া রিজিকের কাজের তালাশে বের হবে, তার রিজিকের জামিনদার কে নিবে? তাহলে আল্লাহ সিস্টেম আমাদের বইলা দিছে কি দেয় নাই? এগুলা তালাশ না করে অনেক লোক আমি লক্ষ্য করে দেখি কত সময় কামলা বিক্রি করে বা তাতে যায়, আমি লক্ষ্য করে দেখি, কেউ মাইন্ড করবেন না, গ্রামের লোক হোক যেই লোক হোক, গ্রামের লোকের কথাই বলি, বার গ্রামের লোক না। দেখি আজান হইতেছে, নামাজ না পড়ে টোপা নিয়ে যেতেছে মাটি কেটে নাকি।
তাহলে কি নামাজটা পড়ে যা যাব না? যতই কাজ করে, অত সকালে কাজ থাকে, নামাজ পড়া কিন্তু কাজ করা যাবে না। তাহলে আর ওই তার ধাপা ধাপি পেরেশানি জীবনেও ফুরাইব না। তাহলে কোরআন তেলাওয়াত করে যারা কোরআন শরীফ পড়া জানেন না, সূরা ইখলাস এটা তো জানেন, কুলহু সূরা, ফজর নামাজ পড়িয়া বিসমিল্লাহ সহকারে তিনবার যদি সূরা ইখলাস পড়িয়া রিজিকের তালাশে বের হন, তারও রিজিকের জামিন দ্বারা আল্লাহ নিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যারা কোরআন শরীফ পড়া জানেন না, সূরা তো পারেন, না পারলে শিখে নিয়ে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তাহলে নামাজ পড়ে লাভ না লস? আবার বলতে পারেন অনেকেই তো নামাজে পড়ে মিথ্যা কথাও বলে, সুদও খায়, ঘুষও খায়, চুরি করে, ডাকাতি করে, বদমাইশি করে, আছে না নাই? মুখে দাঁড়িয়ে রাখে, আছে না নাই? তাহলে বুঝতে হবে ওই লোকটার নামাজ হচ্ছে না। কারণ আল্লাহর কথা কি মিথ্যা হবে? যে যেই ব্যক্তি নামাজ পড়বে ওই ব্যক্তি অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকবে, পাপাচার কাজ থেকে বিরত থাকবে। আল্লাহর কথা কখনো মিথ্যা হবে না। হয়তো বলতে পারে নামাজ পড়ে মিথ্যা কথা বলে, সুদও খায়, ঘুষও খায়, আছে না নাই? তাহলে ওই লোকটা নামাজ পরিপূর্ণ হচ্ছে না, নামাজ পরিপূর্ণ হচ্ছে না। কারণ নামাজ যে ব্যক্তি সঠিক মতো আদায় করবে, সঠিক টাইম আদায় করবে, আর নামাজ যদি আল্লাহর দরবারে কবুল হয়, ওই লোকটাকে নিশ্চয়ই অন্য অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় এক ইহুদি ব্যক্তি আল্লাহর কাছে প্রশ্ন করেছিলেন, এই মুসা নবীর কাছে প্রশ্ন করলেন যে আমি তোমার আল্লাহর উপরে ঈমান আনবো, তোমাকে নবী বলে দাবি করব, মুসলমান হব, যদি তুমি বলে দিতে পারো তোমার আল্লাহ এই জমিনে কত দিন ধরে আল্লাহগিরি করতেছে আর আল্লাহগিরির বয়স কত, এইটা যদি বলতে পারো তাহলে আমি কলেমা পড়ে মুসলমান হব। কথা কি বুঝতেছেন আমার? আপনারা কি আল্লাহর বয়স জানেন? আচ্ছা যাই হোক, টাইম তো শেষ।